আসসালামু আলাইকুম। আশা করি দেশ এবং প্রবাসে যে যেখানে আছেন সবাই আল্লাহর রহমতে ভালো আছেন এবং সুস্থ আছেন। ভালো নেই শুধু আমি। প্রতিটা মানুষের জীবনে সুখ, দুঃখ, হাসি, কান্না, বেদনা আছে। আমরা সবাই জানি সুখ, দুঃখ, হাসি, কান্না নিয়েই মানুষের জীবন। তবে কিছু কিছু মানুষের জীবনে অতিরিক্ত দুঃখ, কষ্ট, যন্ত্রণা, যে দুঃখ, কষ্ট, যন্ত্রণা সেটা আসলে সোশ্যাল মিডিয়াতে এসে বলা সম্ভব হয় না এবং কারো কাছে শেয়ার করা সম্ভব হয় না। মানুষ যখন অতিরিক্ত দুঃখ, কষ্ট, যন্ত্রণাতে থাকে তখন মানুষ নীরব হয়ে যায়। এটাই কিন্তু বাস্তব। আপনারা হয়তো টিকটকে যারা আছেন হয়তো অনেকে আমাকে চিনেন, হয়তো অনেকে চিনেন না। আমি দীর্ঘদিন সোশ্যাল মিডিয়ার প্ল্যাটফর্মের সাথে জড়িত। আমার অনেকগুলা সোশ্যাল মিডিয়ার প্ল্যাটফর্মে আমার ফ্যামিলির সদস্য আছে, প্রায় পঞ্চাশ লাখেরও বেশি ফ্যামিলি মেম্বার। আপনারা হয়তো আমাকে যারা চিনেন চিনেন, হয়তো অনেকে চিনেন না। এ কথাটি বলার কারণ হলো, একসময় কত হাসি খুশি আনন্দ জীবন ছিল, হঠাৎ করেই নীরব হয়ে গেলাম। মনে হয় আমার জীবনে এক বিশাল বড় ঝড় তুফান চলতে আছে। আসলে জীবনে কখনো ভাবিনি যে এতটুকু বয়সে এত দুঃখ, কষ্ট, যন্ত্রণা আমাকে দেখতে হবে। আপনারা অনেকেই জানেন, গত বছর নভেম্বর মাসে, গত বছরের শেষে আমার ওয়াইফ মামুন্ডিস মেডিকেল সেন্টারে শেষ নিঃশ্বাস ত্যাগ করে।
কখনো ভাবিনি আমার ওয়াইফ এভাবেই এত তাড়াতাড়ি আমাকে ছেড়ে সৃষ্টিকর্তার ডাকে চলে যাবে। মাঝে মাঝে আল্লাহর কাছে প্রশ্ন করি, আল্লাহকে জিজ্ঞাসা করি, কেন আপনি আমাকে এত দুঃখ দেন, কেন এত কষ্ট দেন, যে কষ্টের কোনো শেষ নাই। আমার জীবন তো মাত্র শুরু, এত অল্প বয়সে আপনি আমার কাছ থেকে আমার প্রিয় মানুষটাকে নিয়ে গেলেন। জানি না মহান আল্লাহ আমার কাছ থেকে কি ধৈর্যের পরীক্ষা নিচ্ছে, সেটা আসলে জানি না। তবে মাঝে মাঝে খুব নীরবে একা অনেক কান্না করি এবং আল্লাহর কাছে জিজ্ঞাসা করি, আপনি কিসের ধৈর্য পরীক্ষা নিচ্ছেন আমার থেকে? আমি জানি না আমার মতন এই পরিস্থিতিতে কেউ আছে কিনা। এ পরিস্থিতিতে যারা আছে একমাত্র তারা জানে আপনজন হারানোর কত দুঃখ, কত কষ্ট, কত যন্ত্রণা। কারণ সারাটা জীবন স্বপ্ন দেখেছি দুজনে মিলে একসাথে বৃদ্ধ বয়স পর্যন্ত সংসার করব। গত বছর আমার ওয়াইফের ক্যান্সার ধরা খায়, তারপরও কখনো মনকে ছোট করিনি, কখনো মন ছোট করিনি যে আল্লাহ তাআলা অসুখ দিয়েছে আবার আল্লাহ তাআলা সুস্থ করে দিবে। এটাই আমার ভিতরে সবসময় ছিল। এত তাড়াতাড়ি আমার ওয়াইফ চলে যাবে এটা কখনো কল্পনা করিনি। রমজান মাস আসলো, আমার ওয়াইফ যখন জীবিত ছিল তখন সবসময় আমাকে বলতো, দুষ্টামি করে বলতো, মুজিব, যখন আমি থাকবো না তখন তোমাকে খাবার জন্য কেউ ডাকবে না। আসলে এটাই বাস্তব।
রমজান মাস আসলো, আমার আত্মীয় স্বজন, জ্যাঠতো ভাই, আপন চাচা, আপন মামাতো বোন, আপন খালা, আত্মীয় স্বজন সবাই এইখানে। কিন্তু আমার ওয়াইফের মতন কেউ আমাকে খাবার খানা খাওয়ার জন্য ডাকে না। যে ডাকার সে তো চলেই গেছে, ডাকবে বা কারা। সবসময় আমার পছন্দের খাবারগুলা আমার ওয়াইফ যখন যেটাই বলতাম যে আমার এটা এটা খেতে মন চেয়েছে, এটা খাবার ইচ্ছা করছে, সাথে সাথে বা পরেই ওই জিনিসগুলো সে রেডি করে ফেলতো। এবং যখন আমার ওয়াইফ খানা রেডি করতো, আমি বেশিরভাগ শুয়ে থাকতাম। আমার ওয়াইফ আমাকে অনেক ডাকতো, মুজিব উঠো, খানা খেয়ে যাও। তো একটু উঠতে দেরি হলে তখন আমার সাথে দুষ্টামি করতো যে আমি আমি মরে গেলে বুঝবে, খাবার খানা খাওয়ার জন্য কেউ তোমাকে ডাকবে না। আসলে এটাই বাস্তব। আজকে বাইশ রোজা শেষ, কিভাবে যে আমার প্রতিদিন ইফতারের মুহূর্তগুলো কাটে সেটা একমাত্র আমি জানি, আমার আল্লাহ জানে। হয়তো আমরা মানুষের চেহারা, মানুষের পোশাক আশাক দেখেই আমরা অনেকে হয়তো বিবেচনা করি একটা মানুষ অনেক ভালো আছে। আসলে এটা সম্পূর্ণ ভুল। আপনারা হয়তো আমাকে টিকটকে যারা দেখেন হয়তো মনে করেন অনেক আনন্দে আছে, কিন্তু এই টিকটকের দশ সেকেন্ড পনেরো সেকেন্ডের একটা ভিডিও দেখে সেটা কখনো আসলে আহ বিবেচনা করাটাই আসলে এটা ভুল। এই দশ পনেরো পনেরো সেকেন্ড পরেই একটা মানুষের লাইফ কিভাবে কাটে সেটা তো আর আপনারা দেখেন না। আজকে বাইশ বাইশটা রোজা শেষ। বিশ রোজার পর থেকে আমার ওয়াইফ আমি আমরা জ্যাকসন হাইটে যাইতাম শপিং করার জন্য, মেসিতে যাইতাম। দুজনেই কিনে কাটার জন্য খুব সেরা ছিলাম। আমার ওয়াইফও অনেক কিনে কাটা করতো, আমিও করতাম। জ্যাকসন হাইটে গিয়ে নিজেদের পছন্দের সেই পোশাকগুলো কিনে নিতাম। এই বিশ রোজা পরের থেকে আমরা মোটামুটি কেনাকাটা করতাম অনেক।
যখন ঈদের দিন সকালে আমার জন্য নাস্তা রেডি করে দিত আমাকে, খেয়ে মসজিদে যাইতাম ঈদের জামাত পড়ার জন্য। জামাত শেষ করে যখন বাসায় আসতাম তখন আমার ওয়াইফ আমাকে বলতো, দাও ঈদের বকশিস দাও। আমি দুষ্টামি করি তাকে বিশ ডলার একটা নোট দিতাম, সে কি বলে দেখার জন্য। পরবর্তীতে তাকে কোনো সময় তিনশো ডলার, কোনো সময় চারশো, কোনো সময় পাঁচশো, পাঁচশো ডলার এরকম দিতাম ঈদের বকশিস হিসেবে। কিন্তু এই এই ঈদে আমি কার সাথে ঈদ করব? কে আমার থেকে বকশিস পাবে? কে আমাকে ঈদের সকালে সেমাই রেডি করে দিবে? জানি না মহান আল্লাহ আল্লাহ তাআলা আমার থেকে কিসের ধৈর্য পরীক্ষা নিচ্ছেন সেটা আমি জানি না। দোয়া করি আমার ওয়াইফের জন্য, আল্লাহ তাআলা আমার ওয়াইফকে জান্নাতুল